একুশে জুলাই শহরের নিরাপত্তায় ধর্মতলার কুড়িটি বহুতলের ছাদ থেকে নজরদারি পুলিশের। প্রায় পাঁচ হাজার পুলিশ রাস্তায়। রবিবার শহীদ দিবস উপলক্ষে ট্রাফিক পুলিশ কর্মী সহ মোতায়েন থাকবেন প্রায় পাঁচ হাজার পুলিশ কর্মী। dharmatala সহ মধ্য কলকাতায় মোতায়েন থাকবে আট জন যুগ্ম কমিশনার, ছাব্বিশ জন ডেপুটি কমিশনার ও আশি জন অ্যাসিস্ট্যান্ট কমিশনার পদমর্যাদার আধিকারিক। তাদের নেতৃত্বে অন্যান্য পদস্থ কর্তা আধিকারিকরা দায়িত্ব পালন করবেন। একুশে জুলাই সভামঞ্চের আশেপাশে আঠেরোটি অ্যাম্বুলেন্স থাকবে। এছাড়া থাকবে ছটি কুইক রেসপন্স টিম। সভামঞ্চ সংলগ্ন চারটি ঘাটে মোতায়েন থাকবে বিপর্যস্ত মোকাবিলা বাহিনী। মূল মঞ্চের পেছনে থাকছে লালবাজারের অস্থায়ী কন্ট্রোল রুম। শহীদ স্মরণ মঞ্চ থেকে বিভিন্ন পয়েন্টে থাকছে পঁয়ত্রিশটি ক্লোজ সার্কিট ক্যামেরা। ড্রোনের মাধ্যমেও বৃষ্টি না হলে নজরদারি চালানো হবে। dharmatala এলাকায় প্রায় কুড়িটি উঁচু বহুতলের ছাদ থেকে নজরদারি চালাবে পুলিশ। মূল মঞ্চের আগে দুটি ব্যারিকেড করা হবে। তিন নম্বর ব্যারিকেডের পর থেকে সভাস্থলে বক্তব্য শুনতে আসা মানুষজন বসার সুযোগ পাবেন। অন্য বছরের তুলনায় এবছর একুশে জুলাই তৃণমূল কংগ্রেসের শহীদ দিবসে বেশি মানুষ সমাগম হতে পারে, তাই অতিরিক্ত নজরদারি চালানো হবে। শুক্রবার বিকেলে টিপু সুলতান মসজিদের সামনে সভামঞ্চের প্রস্তুতি পরিদর্শনে গিয়ে একথা জানান পুলিশ কমিশনার বিনীত গোয়েল। তিনি বলেন, এবছর ট্রাফিক ম্যানেজমেন্ট ও পার্কিং ম্যানেজমেন্ট, ক্রাউড কন্ট্রোল ও ভিআইপি সিকিউরিটি প্ল্যান খুবই গুরুত্বপূর্ণ। এগুলির ওপর অনেক দিন ধরে আলোচনা হচ্ছে, বিশেষ কিছু প্ল্যানিং নেওয়া হয়েছে, সেই হিসেবেই কাজ করবে কলকাতা পুলিশ। এছাড়া প্রাকৃতিক দুর্যোগের মোকাবিলা করতে যাবতীয় ব্যবস্থা রাখা হচ্ছে। বৃষ্টিতে পার্কিং যাতে কোনো অসুবিধা না হয় সেদিকেও বাড়তি নজর রাখা হচ্ছে। যে কোনো আপৎকালীন ব্যবস্থা রুখতে কলকাতা পুলিশ প্রস্তুত রয়েছে। অন্যদিকে দমকল দপ্তরের ডিরেক্টর অভিজিৎ পাণ্ডে জানিয়েছেন, একুশে জুলাই ছটি পয়েন্টে দমকলের ইঞ্জিন থাকবে, আটটি পয়েন্টে দমকলের মোটরসাইকেল থাকবে। এছাড়া থাকবে মোবাইল কন্ট্রোল রুম ভ্যান। মঞ্চের পিছনে বিশেষ অগ্নি নির্বাপক ব্যবস্থাও রয়েছে।